যে রিপোর্ট দিয়েছেন সেই রিপোর্টের ভিত্তিতে প্রয়োজনে আবার তদন্ত করতে হবে। আমি আপনারা লক্ষ্য করে থাকবেন, যেদিন থেকেই এই সঞ্জয় চিৎকার করে বলছে যে আমি অপরাধ করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, সেদিন থেকে আমি বলছি এই কথার সূত্র ধরেই তদন্তকে আবার নতুন করে করতে হবে। একজন অপরাধী যাকে বলা হচ্ছে সে হঠাৎ এতদিন পরে এই কথাগুলো বলছেন কেন? এরা কুলতলি বা ফারাক্কার ঘটনার সঙ্গে আরজিকরের ঘটনার তুলনা করেন, তাদের বোধ বুদ্ধি বিবেচনা এই নিয়ে তো প্রশ্ন থেকেই যায়। এবং তারা হয় চাইছেন আরজিকরের যে একটা বৃহত্তর ষড়যন্ত্র আছে, তারা সেই বৃহত্তর ষড়যন্ত্রটাকে ক্রমশ ক্রমশ তদন্তের এখতিয়ারের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে, আমরা দাবি করবো, আমরা তো এখনো দাবি করছি, আগেও দাবি করেছি যে এই খুনটা নিছক একটা খুন নয়, এর পিছনে একটা বৃহত্তর ষড়যন্ত্র আছে, সেটাকে খুঁজে বার করতে হবে। যারা জঙ্গিদের ধরলেন, যারা বলছেন এরা জঙ্গি, তাদের তো দায়, প্রশাসনের দায় খুঁজে বার করা। এরা এলো কি করে? জঙ্গিরা সীমান্ত পার হয়ে পশ্চিমবঙ্গে বা সীমান্ত লাগোয়া বিভিন্ন রাজ্যে এলো কি করে, সেই তদন্তটা হচ্ছে না কেন? সীমান্ত প্রহর রক্ষার দায় কার? পাসপোর্ট নকল হচ্ছে কি করে? আধার কার্ড কি করে নকল হচ্ছে? এতদিন পর্যন্ত আমরা স্কুলের ডিগ্রি নকল শুনেছি, মিথ্যা ডিগ্রির কথা শুনেছি, কিন্তু এসব
যে ধরা পড়েছে কাশ্মীর থেকে, তার দুটো বিধানসভায় নাম ভোটার তালিকায়।
তাহলে তাহলে দায় কার? জবাব তো দিতে হবে। যারা
শওকত মোল্লারা বলছে আমরা কোনো দায় নেই, এদের আমাদেরকে ধরা দেবে।
যায়, যারাই দায় প্রাপ্ত হোক ভোটার তালিকায় তদন্ত করে বলতে কে কি বলছে বড় কথা না। অপরাধী কখনো বলে আমি অপরাধ করেছি, সেটা কে কি বললো বড় কথা না, কিন্তু এটা সঠিকভাবে তদন্ত করে কেন খুঁজে বার করা হচ্ছে না? এত হইচই কেন হচ্ছে? এইসব হইচই করে কি হইচইয়ের মধ্যে দিয়ে আসল অপরাধীদের আড়াল করার চেষ্টা হচ্ছে? আমার তো প্রশ্ন। তদন্ত করে সরকারের উচিত যে আমি ধরেছি একজনকে, তার সম্বন্ধে আমার খবর আছে জঙ্গি, তার সঙ্গে জিজ্ঞাসাবাদ করে জানতে হবে জঙ্গি এলো কি করে, তাকে এই সমস্ত নথি তৈরি করতে সাহায্য করলো কারা, তাদের ধরো। আসল সূত্র যেখানে, উৎসস্থল যেখানে, সেই উৎসস্থলকে তুমি যদি চিহ্নিত না করো, তাতে যারা দায়প্রাপ্ত তাদের যদি তুমি আইনের পর্দায় না নিয়ে আসতে পারো, ওই ও জঙ্গি, ও বিদেশি, অনুপ্রবেশকারী, এসব গপ্প করে তো লাভ নেই। নিশ্চয়ই ধরবার প্রচেষ্টা হচ্ছে, ধরতে হবে। রাজনৈতিক টানাপোড়েন আছে, সেই রাজনৈতিক টানাপোড়েন প্রথম দিনই যে শঙ্কা প্রকাশ করেছিলেন যে বৃহত্তর ষড়যন্ত্র আছে, সেটাকে খুঁজে বার করতে হবে। কেন মুখ্যমন্ত্রী সকাল থেকে সারাদিন ফোনে মনিটর করেছেন ভাবতে হবে, এগুলো খুঁজে দেখতে হবে। মুখ্যমন্ত্রী তো যে কোনো খুনের ক্ষেত্রে এরকম মনিটর করেন না। এই সমস্ত বিষয়গুলো একটা সূত্রে গাঁথতে হবে, তবেই আমরা আসল উদ্দেশ্য খুঁজে পাবো।
যদি এই ধরনের উদ্দেশ্য এবং মূল চক্রান্তকারীদের, ষড়যন্ত্রকারীদের খুঁজে বার করতে না পারি, তাহলে কিন্তু দুর্বৃত্ত যারা, তারা মাথায় উঠে যাবে এবং তারাই প্রকৃতপক্ষে প্রশাসন চালাবে। সেটা ভারতবর্ষের জনগণের ভাবা দরকার, পশ্চিমবঙ্গের জনগণের ভাবা দরকার। তাদের চিন্তায় আসা উচিত যে তারা কিভাবে কাদের প্রশাসনের দায়িত্ব দেবে। তো আবারও বলি, এই সমস্ত দায়িত্ব তদন্তকারী সংস্থা। আইন আইন দায়িত্ব দিয়েছে তদন্তকারী সংস্থাকে, কলকাতা হাইকোর্ট দায়িত্ব দিয়েছে CBI কে, তাদের খুঁজে বার করতে হবে। সিএফএসএল যে রিপোর্ট দিয়েছেন সেই রিপোর্টের ভিত্তিতে প্রয়োজনে আবার তদন্ত করতে হবে। আমি আপনারা লক্ষ্য করে থাকবেন, যেদিন থেকেই এই সঞ্জয় চিৎকার করে বলছে যে আমি অপরাধ করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, সেদিন থেকে আমি বলছি এই কথার সূত্র ধরেই তদন্তকে আবার নতুন করে করতে হবে। একজন অপরাধী যাকে বলা হচ্ছে, সে হঠাৎ এতদিন পরে এই কথাগুলো বলছেন কেন? অপরাধীর কথাও তো শুনতে হবে। শুধুমাত্র যে অভিযোগ করলো তার কথাই শুনবো আর যে অভিযুক্ত তার কথা শুনবো না। এখনো সে তো অপরাধী সাব্যস্ত হয়নি। আমি মুখ্যমন্ত্রীর বাংলার কথা বলছি না, সে এখনো হচ্ছে অভিযুক্ত। সেই অভিযুক্ত যতক্ষণ না সাব্যস্ত হচ্ছেন দোষী, তার তো কথা বলার অধিকার আছে, তার কথা শুনতে হবে। সে মিথ্যে বলছে না সত্যি বলছে খুঁজে বার করতে হবে। তো হঠাৎ সে মিথ্যে বলছে কেন, কিংবা হঠাৎ যে কথা বলছে তার কি গুরুত্ব আছে? সবটাই তদন্তকারী সংস্থার এখতিয়ারভুক্ত এবং তারাই তদন্ত করে খুঁজে বার করবেন। কিছু এভাবে বলে দিতে পারি না। তদন্ত ঠিক মতো হোক, এটাই আমরা চাইবো। এবং চিকিৎসকরা লড়াই করছেন, বা চিকিৎসক লড়াইটা তো নৈতিক লড়াই। যদিও শাসক দল তারা বিভিন্ন সময় আদালতেও যা সওয়াল হচ্ছে তার থেকে দেখছি তারা চিকিৎসককে জনগণের শত্রু বানিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এখন হয়তো তারা আশঙ্কা করছেন চিকিৎসকদের আন্দোলনের ফলে যদি সঠিক তথ্য বেরিয়ে আসে, তাহলে আসল যারা জনগণের শত্রু, যারা ক্ষমতায় বসে আছেন, তাদের মুখোশ খুলে যাবে। সেই আশঙ্কাতেই হয়তো এই সমস্ত সওয়ালও হচ্ছে। আর বলবো যে তদন্ত হবে তথ্যভিত্তিক, খুঁজে বার করুন। এই সমস্ত বড় বড় যে ফৌজদারি অপরাধ, তার তদন্ত আমি একবার শেষ করে দিলাম বললে হাত পা গুটিয়ে নিলে হবে না। যেমন যখন যেমন সূত্র পাবো সেই সূত্র ধরে আমাকে তদন্ত চালাতে হবে।